Welcome to Ardhakumari. তো ঠিক এইরকম সারা রাস্তা জুড়ে কিন্তু এরকম। আজকে আঠারোই ডিসেম্বর আমি বেরোচ্ছি কাটরা বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। যাদের বাসায় আমি উঠেছি এই অমৃতসরে এসে, সে দাদা কিন্তু আমার সঙ্গে যাচ্ছে, সামনে রয়েছে। আর যে আমাদেরকে ছাড়তে যাচ্ছে বাস স্ট্যান্ডে, সম্পর্কে মামা হয় আর কি, মামা গাড়ি চালাচ্ছে, মামা এখন ব্যস্ত, মামা সমস্ত ব্যবস্থা করে দিল বাসে যাওয়ার। সারা রাত বাসে ঘুমোতে ঘুমোতে সকালবেলা কিন্তু একদম কাটরাতে পৌঁছাবো, তারপরে কিন্তু বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে হাঁটতে শুরু করবো আমরা। তো চলো একদম এই শহরের মধ্যে দিয়ে অমৃতসর বাস স্ট্যান্ডে যাই। চলে এসেছি একদম যে ডেস্টিনেশন, যে বাস, যে বাসে করে কিন্তু যাবো। অমৃতসরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই বাস ট্রাভেলগুলো ছেড়ে থাকে। আর বর্তমানে যেটা রয়েছে এটা হচ্ছে অমৃতসরের রামবাগ বাস স্ট্যান্ডের আশেপাশে কিন্তু রয়েছে, বিভিন্ন ট্রাভেলসও রয়েছে এখানে। তো আমার বাস কিন্তু এটা দেখতে পাচ্ছ, শিবম ট্রাভেলসের বাস। সিটও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে যে ছাড়তে আসলো আমার মুখটা ভালো করে দেখাই, এবার কিন্তু নিজেকে নিজে দেখবে মামা। তো সমস্ত কিন্তু এই আজকের আমার জার্নির বাসের যে ট্রাভেলের যে ফ্যাসিলিটিগুলো বা যোগাযোগ ব্যবস্থা সমস্ত কিন্তু মামাই কিন্তু আমাকে করে দিল। এবার যাওয়া যাক বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। জয় মাতাজি।
জয় মাতাজি।
জয় মাতাজি। জয় মাতাজি। তো একদম কিন্তু বাসে উঠে বসে পড়েছি, পাশের কেবিনে রয়েছে মেয়ে আর ওর মা। এই যে ওদেরকে দিয়ে দিয়েছি এখানে।
দেখো দেখো তাকাও।
হাই করো বাবাই। হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা? Vaishno Devi, তাই না?
বলে বড় দেশে।
বরফের দেশে। আর এখানে দাদা আর আমি, দাদা বসে রয়েছে এখানে। দেখো এখানকার সিস্টেমটা বেশ কিন্তু শাটার সিস্টেম রয়েছে, এরকম শাটার লাগিয়ে দিলে কিন্তু এরকম বেশ মানে সাইডে পড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। এই সাইডটা কিন্তু পর্দা দেওয়া রয়েছে, এখান দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে। তো যাওয়া যাক জয় মাতাজি বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে।
জয় মাতাজি।
Good morning, good morning Katra. তো আমাদেরকে সাড়ে পাঁচটার দিকে নামিয়ে দিল কাটরা বাস স্ট্যান্ডে। হোটেল নিয়ে সেখানে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন কিন্তু যাবো কাউন্টারে, সেখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে কিন্তু আমরা উপরে হাঁটবো, আমরা ঠিক ওই উপরে যাবো। কিন্তু প্রচুর হোটেল কিন্তু এখান থেকে রয়েছে, যে যেমন পারে বার্গেনিং করে নিচ্ছে। আমরা জাস্ট ফ্রেশ হওয়ার জন্য কিন্তু আমাদের কাছ থেকে চারশো টাকা নিল। যাত্রা রেজিস্ট্রেশন কাউন্টার কাটরা, এই ভিতরে যাবো, ভিতরে গিয়ে আগে রেজিস্ট্রেশন করবো আমরা। লাইন দিতে হবে, লাইন দিয়ে ঢুকতে হবে আমাদেরকে। এইরকম কিন্তু র্যালি রয়েছে। তো ভিতরে ঢুকে এখানে কিন্তু আধার কার্ড দেখিয়ে আমাদেরকে রেজিস্ট্রেশনটা আগে করতে হবে। আর ঠিক এরকম কিন্তু ব্যবস্থা রয়েছে ভিতরটাতে। তো আধার কার্ড দেখিয়ে কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিলাম এখান থেকে। একটা করে এরকম I card দিল, কোনো চার্জ নিল না কিন্তু। এখানে ভেবেছিলাম যে কোনো চার্জ নেবে, কিন্তু চার্জ কিন্তু নেয়নি। এবার কিন্তু আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। জয় মাতাজি,
জয় সেরা বালিদা বল সচ্চে দরবার কি জয়।
জয় মাতাজি। তো নিয়ে নিলাম, এটা মাথায় বেঁধে নিলাম, দশ টাকা করে কিন্তু নিল। আর পাঁচ টাকা করে পাওয়া যায়, দশ টাকা করে পাওয়া যায়। তো মাতাজির উদ্দেশ্যে কিন্তু আমরা এখন রওনা হলাম। ঘড়ি কাটা এখন বাসতে চললাম সাতটা বত্রিশ।
এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আমাদেরকে যদিও বা এখানে নামায়নি, একটু ভিতরে দূরে নামিয়েছিল। তো এইভাবে আমরা একদম মাতাজির উদ্দেশ্যে যাচ্ছি, মাতাজির মন্দির। তো এখান থেকে চাইলে তোমরা কিন্তু হেঁটেও যেতে পারো, আর শেয়ার গাড়ি বা অটো ফটো রয়েছে তাতেও কিন্তু যেতে পারো। তো সকালবেলা ভাই মর্নিং ওয়াক করতে করতে যাওয়া মানে হেঁটে হেঁটে যাওয়াটা মজাই কিন্তু আলাদা। প্রচুর দোকান কিন্তু এরকম রাস্তার দুধার দিয়ে রয়েছে। আশা করি যে সারা রাস্তা ধরে এরকম দোকান পাওয়া যাবে। ঘোড়াতে করেও কিন্তু অনেকে উপরে ওঠে।
जयकारा शेरा वाली दा बोल सच्चे दरबार की जय।
জয় মাতাজি।
बोलो जय माता जी।
আমার মেয়ে কিন্তু হাঁটা শুরু করে দিল, অনেকটাই কোলে করে এলো, তারপরে কিন্তু হাঁটা শুরু করে দিল। ওর এনার্জি লেভেল এরকম মায়ের আশীর্বাদে ঠিকঠাক মতো থাকলেই হলো। জয় মাতাজি।
জয় মাতা জি।
কেমন লাগছে টুলু বলো?
ভালো।
কিতনা কে? পাঁচশো। আপ ডাউন, আপ ডাউন জানে কা। এই যে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় গাড়িগুলো হয়, শুধু যাওয়ার জন্যই পাঁচশো টাকা, আবার আসার জন্য পাঁচশো টাকা, তার মানে হাজার টাকা। তো যাদের প্রয়োজন তারা নেবে, যাদের প্রয়োজন নয় তারা নেবে না। লাঠি এখানে রয়েছে, দাম কিতনা হয় ভাইয়া?
भैया दस दस रुपये, आगे बीस का मिलेगा, होलसेल है भैया।
দশ রুপিয়া নেবে? নিয়ে নে, এক দিজিয়ে। কটা নেবো?
ले लो भैया कोई सा भी ले लो,
দো, দো তিন, দো দে দো।
ले लो ले लो ठीक।
দশ টাকা করে বলে লাঠিগুলো নিয়ে নিচ্ছি। ঘোরাফেরা না করে লাঠিটা নেওয়ার প্রয়োজন। এরা দোকান থেকে নিলাম, দশ টাকা করে নিল। লাঠি নিয়ে কিন্তু হাঁটছি, বেশ ভালো লাগছে, একটা সাপোর্ট পাচ্ছি লাঠিতে। যাই হোক, বৃদ্ধ বয়সে লাঠি ধরতে হবে কিনা জানি না, ইয়ং বয়সে কিন্তু লাঠি ধরে নিলাম মাতাজির দর্শনে এসে। অটো কিন্তু এই পর্যন্ত নিয়ে আসতো, বেশ মোটামুটি আমাদের পাঁচ থেকে দশ মিনিট লাগলো হেঁটে আসতে। এখানে কিন্তু আবার চেকিং হবে। এই যে সামনে স্ক্রিন দেখছো, স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে মায়ের সেই গুফার দর্শন কিন্তু করা যাচ্ছে এখানে। লাইনে দাঁড়িয়েছি, এখানে দেখতে পাচ্ছ লেডিসের লাইন কিন্তু আলাদা, জেন্টসের লাইন কিন্তু আলাদা। সবচেয়ে বড় দুঃখের ব্যাপার যেটা, আমি গোপ্রো নিয়ে এসেছিলাম, গোপ্রো কিন্তু নিয়ে ভিতরে ঢুকতে পারলাম না। গোপ্রোটা আমাকে বাইরে কাউন্টারে রাখতে হলো, তারপর কিন্তু জাস্ট এখন ভিডিও করছি মোবাইল দিয়ে। যা যতটা উৎসাহ ছিল গোপ্রোতে ভিডিও বানাবো মাতাজির দর্শনে গিয়ে, কিন্তু সেটা হলো না। তো ওখানে ফার্স্ট চেকিং থেকে ফার্স্ট যে চেকিং হলো সেখানে কিন্তু গোপ্রোটা আমি রেখে দিলাম। আবার যাওয়ার সময় কিন্তু গোপ্রো নেবো, আর আপাতত এই ভিডিও কিন্তু আমি মোবাইলেই বানাবো। আর এখানে সেই বাজনা, মাতাজির সেই বাজনা হচ্ছে কিন্তু, প্রচুর ঘোড়া কিন্তু এখান দিয়ে আছে।
অনেকে চাইলে ঘোড়াতে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে। আমরা কিন্তু ভাই হেঁটেই যাব, ঘোড়াতে কিন্তু উঠবো না। ঘোড়ার যেটা রেট নিয়ে যাবে সাড়ে বারোশো টাকা লাগবে, নিয়ে আসতেও কিন্তু সাড়ে বারোশো টাকা লাগবে। গোপ্রো নেওয়ার পরে কিন্তু আর মোবাইল দিয়ে ভিডিও হয়নি, হয়েছে খুব কম, মাঝে মাঝে দু একটা ফুটেজ কিন্তু আমি কোথাও কোথাও নিয়েছিলাম। এবার কিন্তু বৈষ্ণব দেবীতে এসে কোনো উপায় হলো না, মোবাইল দিয়ে কিন্তু আমার শেষ পর্যন্ত ভিডিও বানাতে হলো। তো চলো, হয়তো ভিডিওটা একটু শেকি হতে পারে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। কিছুটা হেঁটে এসে আমরা দেখতে পেলাম যে নদী রয়েছে, এটা গঙ্গা নদী। এখানে একটু জলের ছিটা নিয়ে, যদিও আমরা হোটেল থেকে স্নান টান করে বেরিয়েছি, তবু একটু জলের ছিটা কিন্তু আমরা নিয়ে নেবো এখন। চকচক চকচক করছে দেখো, জয় গঙ্গা। গঙ্গার মানে স্পর্শ নিয়ে নিলাম, গঙ্গার স্পর্শ নিয়ে এবার কিন্তু আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। একটু উঁচু জায়গা। যখন লাঠিটা নিলাম তখন মনে হচ্ছিল লাঠির প্রয়োজন হবে না, কিন্তু এখন বুঝতে পারছি সত্যি লাঠির প্রয়োজন। যেভাবে চড়াইতে উঠতে হচ্ছে, উঁচু জায়গাতে পাহাড় দিকে উঠতে হচ্ছে, সত্যি লাঠি ছাড়া মানে সম্ভব না। যাই হোক, কিছুটা হলে সাপোর্ট কিন্তু পাচ্ছি লাঠিতে। দেখো কতটা উঁচুতে উঠতে হচ্ছে, কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা আছে, কিন্তু মাঝে মধ্যে তারা হেঁটে হেঁটে যাচ্ছে, প্লাস তাদের মায়ের বাবার কোলে উঠছে। আমার মেয়ে কিন্তু যাচ্ছে হেঁটে হেঁটে। এগুলো প্রথমে আমি ভেবেছিলাম যে মন্দির, কিন্তু মন্দির নয় এগুলো, এগুলো হচ্ছে স্টুডিও। এখানে ছবি তোলার ব্যবস্থা কিন্তু রয়েছে, এখানে স্নান করার ব্যবস্থা রয়েছে, বাথিং ঘাট, এখানে স্নানও করতে পারবে সেই গঙ্গাতে। কিন্তু এর আগে যে গঙ্গাতে আমরা মানে জলে ছিটা নিয়ে এলাম, সেই গঙ্গা এখানে কিন্তু রয়েছে, বানগঙ্গা। এবার এই টার্নিংয়ে উঠতে হবে আমাদেরকে ওপরে, ঠিক ওই নিচটাতে ছিলাম। তো উঠতে উঠতে একটু বসলাম এখানে, অনেকটাই হাঁপিয়ে গেছি কিন্তু আমরা। মামাম আজ যাই করবো বাবা, হাই। দেখো ওপরটা কতটা চড়াই রাস্তা, আর এইরকম করে আমরা কিন্তু যাচ্ছি। নিচটা দেখো একটু, বেশ কিন্তু রোদ উঠে গেছে, রোদের তাপটা কিন্তু বেশ ভালো এখানে। যতটা ভেবেছিলাম ঠান্ডা হবে তেমন কিন্তু ঠান্ডা নেই। এটা কিন্তু একটা মন্দির, বেশ ভালো লাগছে মন্দিরটা দেখতে। রাস্তায় কিন্তু এরকম উঠতে উঠতে অনেক শৌচালয় কিন্তু রয়েছে। দেখো ওপরে কিন্তু অনেক বানর রয়েছে এখানে, তারা কিন্তু ওপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রচুর বানর। ওই দেখো, ওই দেখো বানরের কাজ দেখেছ? দেখে না এরকম করে। সামনে দেখো ব্যাটালিয়ান সব উপর থেকে এদিক থেকে এদিক থেকে যাতায়াত করছে, আর আমার মেয়ে দেখে মাংকি মাংকি করে বেড়াচ্ছে। আর নাচটা দেখো বেশ লাগছে না, ওয়াও, জয় মাতাজি। চললাম মেয়েকে নিয়ে ঘাড়ে করে, মেয়ে আমার কোনো মতেই হেঁটে হেঁটে যাবে না। এই দেখো ভাই, এই ঘোড়াবালাগুলো দেখো ভাই, সাইড দিয়ে যাচ্ছি রে ভাই, হ্যাঁ বা ডান দিকে এত সাইড দিয়ে তা যাবে না, আমরা হেঁটে যাচ্ছি সেই দিয়ে যাবে, কি বলবে দেখো। মেয়ে কিন্তু আমার ঘাড় ভেঙে যাবে, আমার আমার দাদার উপায় নাই। চলো তোমার ঘাড়ে করে নিয়ে যাচ্ছি। বলো জয় মাতাজি,
জয় মাতাজি, জোর সে বলো জয় মাতাজি।
জয় মাতা।
জয় মাতাজি, জয় মাতাজি বলো, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। প্রচুর মন্দির আছে কিন্তু এরকম এখান দিয়ে সাইড দিয়ে। ঠিক কিন্তু ওই জায়গাটাতে আমরা ছিলাম, ওখানে ছিলাম আমরা, ওটা হচ্ছে কাটরা শহর। ওখান থেকে কিন্তু আমরা এখানে এসেছি, উঠে কতটা দূরে এসেছি, নিচের রাস্তাগুলো সমস্ত কিন্তু ওই রাস্তাগুলো পেরিয়ে এতটা উপরে এসেছি। আরও কিন্তু অনেক উপরে আমাদেরকে যেতে হবে। তো রাস্তার মাঝে মাঝে অনেক জায়গাতে টয়লেট রয়েছে, সেই টয়লেটগুলো কিন্তু বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে টয়লেট রয়েছে লেডিস, এখানে জেন্টস। জয় মাতাজি, জয় মাতাজি, জয়। বেশ কিছুক্ষণ হাঁটার পরে দোকান তো অনেকই রাস্তা ধার দিয়ে রয়েছে, আর শরীর চলছে না, এখন পেটে কিছু দিতে হবে। তো যার সাথে ম্যাগি অর্ডার করলাম, তিনজনে ম্যাগি খাবো। মাম্মাম তো সকালবেলা খেয়েই বেরিয়েছে, আমার মেয়ে কিন্তু কোনো মতেই ও হেঁটে হেঁটে যাচ্ছে না, একবার দাদার ঘাড়ে একবার আমার ঘাড়ে, ওর মানে হরেক রকমের বায়না। ম্যাগি কিন্তু রেডি আমাদের, তিন প্লেট ম্যাগি নিয়ে নিলাম। এই ম্যাগিটা কিন্তু প্লেন ম্যাগি, এই ম্যাগিটা কিন্তু তিরিশ টাকা না তিরিশ টাকা নিচে কাটরা শহরও ছিল, সকালবেলা খাওয়ালাম মেয়েকে, তাই না, তিরিশ টাকা করে। আর এখানে কিন্তু চল্লিশ টাকা। আর যেটা সবজি দিয়ে করে দেয় সেটা ছিল পঞ্চাশ টাকা, এখানে কিন্তু ষাট টাকা, একটু কস্টলি হবে আর কি। কেমন খাচ্ছ ম্যাগি বলো? ম্যাগি ভালো? তোমার তো দুবার হলো, দুবার হলো মামামের দুবার হলো।
ভালো, খুব ভালো খাচ্ছি।
ম্যাগি খেয়ে আবার হাঁটতে শুরু করবো মাতা দেবীর উদ্দেশ্যে। হুম, খাও। ম্যাগি খেয়ে আবার হাঁটতে শুরু করলাম। এক লিটার জল নিল এই দোকানে পঁচিশ টাকা, হয়তো উপরে আবার কেমন দাম নেবে জানি না। আবার এবার হাঁটবো, হাঁটতে হাঁটতে অর্ধকুমারী বা কুমারীতে যাবো, তারপর ওখান থেকে আবার রেস্ট নিয়ে আবার ধীরে ধীরে মায়ের কাছে যাবো। এইরকম উঁচু উঁচু রাস্তা উঠতে যা এত কষ্ট হচ্ছে বলার মতো না। এই জায়গাতে কিন্তু সাপোর্ট পাচ্ছে খুব লাঠিতে। কি বলবো যে ঘোড়াগুলো আছে, আরে ভাই যাচ্ছি সাইড দিয়ে যাও ঠিক আছে, ঘুমাতে ঘুমাতে যাচ্ছে ঘোড়াওয়ালা, যে ঘোড়া চালাচ্ছে সে সবারই কিন্তু বসে রয়েছে ঘোড়ার উপরে আর চোখ বন্ধ করতে করতে যাচ্ছে। একটুর জন্য ঘোড়া আমাদেরকে মানে ফেলে দিল না। রাস্তায় যেতে যেতে এরকম কিছু কিছু জায়গায় ফাঁকা থাকে, এরকম টিনের সেট করা থাকে, এই সেটের নিচ দিয়ে যাওয়া যায়। কিছু কিছু জায়গায় আবার ফাঁকা থাকে। মাঝে মধ্যে যে বাজনাগুলো বাজতে বেশ ভালো লাগছে, কিন্তু পাঞ্জাবি বাজনা বেশ ভালো লাগছে। ওই দেখো বাজছে, চলো জয় মাতাজি। এখানে কিন্তু সব রকমের ব্যবস্থা আছে, খাওয়া, থাকা, হাঁটা প্লাস নাচা। এই যে বাজনাটা শুনতে পেলে এই বাজনাতে কিন্তু নাচতে পারবে যদি ইচ্ছা হয়। এরকম রাস্তায় এক জায়গাতে প্রসাদ দিল, এটা হালুয়া, যত সম্ভব সুজির হালুয়া হবে।
সবাই আমরা খাচ্ছি,
সবাই এখন খাচ্ছি আমরা, দেখছি না তো টেস্ট করে দেখা যাক কেমন খেতে এই হালুয়াটা।
ভালো টেস্টি। ও মিষ্টি খায় না যে।
হুম, ভালো খেতে।
আর একটু আগে তো ম্যাগি খাওয়ার প্রয়োজন ছিল না, এটাতে হয়ে যেত আমাদের টিফিন। প্রসাদ খাওয়ার পরে কিন্তু জল খেলাম, আর দোকান থেকে জল চাইলে তোমরা নিতে পারো। তাছাড়া এরকম কিন্তু জলের প্রচুর ব্যবস্থা রয়েছে রাস্তার পাশ দিয়ে, তো এখান থেকে জল ভরে নেই, কাজে লাগবে। কাটরা থেকে যে কত কিলোমিটার উপরে এলাম কিছু বুঝতে পারছি না, কোনো মাইলেজ দেখতে পাচ্ছি না। আইডিয়া করছি হয়তো দু তিন কিলোমিটার হবে, পাহাড়ি রাস্তা তো, আর সমতলের সাথে কিন্তু তুলনা করা যাবে না।
সমতলের সঙ্গে তুলনা করলে দশ কিলোমিটার হয়ে যাবে।
ব্যাগটা কিন্তু বেশ ভারী মনে হচ্ছে এখন। ভেবেছিলাম যে কিছুই মনে হবে না, কিন্তু এতক্ষণ না বুঝতে পারছি যে ব্যাগটা কতটা ভারী মনে হচ্ছে আমার। এই ব্যাগটা কম করে দশ কিলো ওজন হবে। ভুল করলাম নিচে না রেখে এসে। যাই হোক, সামনে যদি রাখার জায়গা থাকে সেখানে রাখার চেষ্টা করব। আর তোমরা যদি আসতে চাও, বলবো যে মোটামুটি ছোটো একটা ব্যাগ নিয়ে আসো, বড় ব্যাগ মোটেই করো না। টানতে কিন্তু বেশ কষ্টকর, বেশ শরীরে এখন ঘাম ঝরছে, শরীর মানে আগুন বেরোচ্ছে শরীর দিয়ে। পাহাড়ের উপরে যদিও বা ঠান্ডা রয়েছে, কিন্তু এই হাঁটার জন্য কিন্তু শরীর এখন প্রচণ্ড ঘাম ঝরছে। তো যেটা বলবো, আমার মতো কিন্তু ভুল করো না। যাই হোক, নিয়ে এসেছি যখন নিয়ে যাবো ওপরেই। মাঝে মাঝে কথা বলছি, কথা বলতে কিন্তু মানে গলা শুকিয়ে আসছে, কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু মাতার দর্শন করবো। আর যত সম্ভব আমি যতদূর জানি মাতাকে দর্শন করার জন্য কিন্তু সেখানে কোনো কিন্তু ভিডিও অ্যালাউ হয় না, তো বাইরে থেকেই যাই হোক তোমাদের সবার জন্য প্রে করবো যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মাতা রানী দর্শন করতে আসতে পারো। চলো জয় মাতাজি, যেতে থাকি। এই জায়গাটা একটু ফাঁকা, সামনে আবার সেট রয়েছে, ট্রেনের সেট। ঠিক আবার উপরে উঠতে হবে, দেখো কতটা উপরে যেতে হবে, অনেকটা উপরে, একদম সেই গাছের আগায় কিন্তু যেতে হবে আমাদেরকে। দেখো টার্নিংটা দেখো, এই এসে এই টার্নিং, এই হচ্ছে টার্নিং, এই টার্নিং দিয়ে আমাদেরকে উপর দিকে উঠতে হবে। চলো চলো, জয় মাতাজি, চলো, হ্যাঁ চলো চলো চলো, দেখাচ্ছি, হ্যাঁ চলো চলো, জয় জয় মাতাজি। আমার মায়ের ইচ্ছা ছিল যে আমার সন্তান হেঁটে এই Vaishno Devi মায়ের দর্শন করবে, তো সেই ইচ্ছে কিন্তু মায়ের পূরণ পূরণ করেছে বৈষ্ণব বৈষ্ণব দেবীর বৈষ্ণব মাতা। দেখো, জয় মাতাজি, thank you বলো, জয় মাতাজি, জয় মাতাজি। চলো, তো এই হচ্ছে উপরে আর্থ কুমারী, এখানে কিন্তু যাব নিচ থেকে এসে, ওখান থেকে আবার যেতে হবে বৈষ্ণব মাতার মন্দিরে। জয় মাতাজি।
কিছুক্ষণ আগে কি না বিরক্তটা করছিল, এখন দেখো জয় মাতাজি করতে করতে উঠছে। কিন্তু এর মুড বোঝা দায়, এক এক সময় এক এক রকম মুড হয়ে পড়ে আমার মেয়ের। আধকুমারীর যে টার্নিং পয়েন্ট, সেখানে এসে কিন্তু দুটো রাস্তা এখানে বেরোলো। এখানে বোর্ডে রয়েছে এক কিলোমিটার কম বেশি পড়বে, তো আমরা এটাতে যাবো না, মোটামুটি এই সাইড দিয়ে যাবো, রাস্তার এই সাইড দিয়ে যাবো। চলো এটাতে যাওয়া যাক। তো পিছনে যেটা দিয়ে এলাম তোমাদেরকে দেখালাম যে ওই সাইড দিয়ে আধকুমারীর রাস্তাটা গেল, ওটাতে যাওয়া যায়, এটাতে যাওয়া যায়। বেশিরভাগ ওটা দিয়ে ঘোরা যায়, এটাতে কিন্তু কোনো ঘোরা যায় না। আর মাঝখানে কিন্তু আমাদেরকে চেকিংও করে নিল হালকা করে, এইখানে চেকিং করে আবার এখান থেকে আমাদেরকে সাড়ে পাঁচ কিলোমিটার হাঁটতে হবে। এখান থেকে কিন্তু গাড়িও পাওয়া যায়, সেই ইলেকট্রিক গাড়িগুলো কিন্তু এখান থেকে যায়। যদিও বা এই রাস্তা দিয়ে ঘোরা যায় না, সেজন্য কিন্তু গাড়ির ব্যবস্থাও কিন্তু রয়েছে। একদম যে উপরটা দেখতে পাচ্ছ, ঠিক অতটা উপরে কিন্তু উঠবো আমরা। ওর থেকে যারা কত উপরে উঠবো ধারণার বাইরে, সমস্ত ঘুরে ঘুরে আমরা কিন্তু এসে পৌঁছলাম অর্ধকুমারীতে, অর্ধকুমারী যেটাকে বলে আর কি। তো সেখানে এসে পৌঁছলাম। এখানে এসে কিন্তু টিকিট করলাম, আমাদের সিরিয়াল নাম্বার পড়লো চারশো চুয়াল্লিশ। তো জানি না কখন এই অর্ধকুমারীতে মায়ের দর্শন বা অর্ধকুমারীর দর্শন করতে পারবো। এখান থেকে কিন্তু যাবো আমরা আগে বৈষ্ণবদেবীর মাথা দর্শন করে এসে তারপর কিন্তু এখানে দর্শন করবো। বললো যে রাত্রে আসতে। অর্ধকুমারী মন্দিরে পড়ছি গেটে সিরিয়াল নাম্বার নিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি বৈষ্ণব মাতার উদ্দেশ্যে। আর যেতে যেতেই রাস্তায় পেয়ে গেলাম একটা ছোট্ট গাড়ি। মেয়ের অনেকক্ষণ থেকে ওঠার শখ ছিল গাড়িতে, তো গাড়িতে দিয়ে দিলাম ওকে। আমার ব্যাগটাও সঙ্গে দিয়ে দিলাম, একটু হালকা মনে হচ্ছে, কারণ মেয়ে কিন্তু বেশ খুশি। গাড়িতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া বাদ দিয়ে গাড়িতে চলো। তো মনের সুখে গাড়িতে উঠে যাচ্ছে। তো মাঝে মধ্যে এরকম কিন্তু চেকপোস্ট থাকে, সেখানে চেকিং করে কিন্তু আবার ওই সাইডে যেতে হয়। কি বলছো মাঙ্কিকে? কি খাচ্ছে মাঙ্কি? মাঙ্কি বিস্কুট খাচ্ছে। এখান থেকে ভবন, ভবন তিন কিলোমিটার আরও, চলো যাওয়া যাক। তো ঠিক এইরকম সারা রাস্তা জুড়ে কিন্তু এরকম। এই রাস্তাটা কিন্তু বেশ ভালো, কারণ এই রাস্তায় কিন্তু ঘোরার কোনো উৎপাত নেই। গোটা রাস্তায় এমন এমন চড়াই পড়ে, বেশ ঠিক আছে অল্প স্বল্পের মধ্যে হয়ে যায়, কিন্তু এমন এমন চড়াইগুলো পড়ে বলতে গেলে চড়াই আলট্রা প্রো ম্যাক্স, মানে ফাটিয়ে দিচ্ছে উঠতে সত্যি। তো অবশেষে এসে পৌঁছলাম মায়ের মন্দিরের সামনে। এখন কিন্তু মন্দিরে ঢুকবো, মায়ের দর্শন করব। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে মায়ের দর্শনটা করি। সামনে যে গলি, এই গলিতে কিন্তু মায়ের মন্দির, আর এই মন্দিরের পাশাপাশি এখান থেকে কিন্তু সমস্ত ভোগ ভোগ টোগগুলো আমরা নিলাম। এখানে তিনটে ভোগ নিয়ে নিলাম, একশো টাকা করে নিল আর কি। চললাম এখন মায়ের দর্শনে।
গতকালকে আমরা কিন্তু মায়ের দর্শন করেছিলাম, মায়ের দর্শন করে আর যাওয়ার কথা ছিল ভৈরবনাথের উদ্দেশ্যে, কিন্তু সেটা যেতে পারিনি, রাত হয়ে গেছিলো, যাওয়াটা সম্ভব হয়নি। তো এখানে থেকে গেছিলাম। আজকে কিন্তু সকালবেলা বেরিয়ে পড়েছে ভৈরবনাথের উদ্দেশ্যে, আর সেটা কিন্তু যাবো আমরা রোপওয়েতে করে। আর এখান থেকে ভৈরবনাথের দূরত্ব তিন কিলোমিটার, মোটামুটি হাঁটা পথে যাওয়া যায়, প্লাস রোপওয়েতে যাওয়া যায়। এটা কিন্তু চলে গেল সেই রাস্তা, মানে হেঁটে যাওয়ার রাস্তা ভৈরবনাথের। লাইন কিন্তু ধীরে ধীরে আগাচ্ছে। সামনে গিয়ে টিকিট নিবো, টিকিট নিয়ে কিন্তু আমরা রোপওয়েতে উঠবো। রোপওয়ের টিকিট কিন্তু আপ ডাউন একশো টাকা। আর এক বছরের বাচ্চাদের কোনো কিছু লাগে না, যেহেতু আমার মেয়ে ছিল সঙ্গে, তিন বছর হয়ে গেছে, ওর জন্য কিন্তু ফুলফিল লাগলো। উঠে গেলাম একদম রোপওয়েতে, রোপওয়েতে উঠে একদম ভৈরবনাথের দর্শনে যাচ্ছি আমরা এখন। পায়ে হাঁটার রাস্তা এটা, কালকে যে অবস্থায় গেছে ওই জন্য আর পায়ে হেঁটে রিস্কটা নিলাম না আজকে। দেখো রোপওয়ে থেকে একদম মন্দির দর্শন সেটা কিন্তু না, হাঁটতে কিন্তু অবশ্যই হবে। তো এবার একটু হালকা আমাদেরকে হেঁটে নিয়ে তারপর কিন্তু ভৈরবনাথের দর্শন করবো আমরা। তো চলো একটু হাঁটতে শুরু করি আর কি, জাস্ট শর্টকাটের জন্য একটু রোপওয়েতে উঠলাম, এটুকু হেঁটে কিন্তু ভৈরবনাথের দর্শন করবো। দেখো এখানে কিন্তু প্রচুর প্রসাদের দোকান আছে, তো এখান থেকে প্রসাদ নিয়ে নেবো আমরা। ভাই সাহেব কিতনা কে দেখ
तेल वाला बिना तेल वाला, तेल वाला डेढ़ सौ, बिना तेल वाला सौ।
তেল বালা কিতনা? বিনা তেল, তেল বিনা বিনা তেল সौ का।
सौ का सब सामान अलाउड है अंदर, खाली जूता चप्पल गेट के पास छोड़ देना। इसमें से तेल अगरबत्ती अंदर चलेगा, धागा कलाई पे, कपड़ा गेट गाड़ी पे बांध लो सामने जगह।
তো এখান থেকে একটা ভোগ নিয়ে নিলাম, দেড়শো টাকা পড়লো। এবার উপর দিকে যাই, ভৈরবনাথের দর্শন করি। মাতা রানীর মন্দিরের মতো কিন্তু এবার আমরা যাচ্ছি ভৈরবনাথের দর্শন করতে। আর ভৈরবনাথের দর্শন কিন্তু তোমাদেরকে করাতে পারবো না, যেহেতু ভিডিও অ্যালাউ নেই ভিতরে। এই বাবার দর্শনের জন্য কিন্তু সারা রাত থাকলাম আমরা এখানে। এটা হচ্ছে কিন্তু ভৈরবনাথের মন্দির এখানে, যার জন্য এত উপরে আসা। ফাইনালি আমাদের পুজো কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেল। সেখানে গেলাম, ভৈরবনাথের দর্শন করলাম, মন্দির দর্শন করে কিন্তু এখন বাইরে চলে এসেছি। মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে, একটু দেখাচ্ছি জুম করে। আর এখানে যা বানরের উৎপাত, প্রসাদ ভৈরবনাথকে চড়ানোর আগে কিন্তু বানর নিয়ে চলে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো, এখান থেকে নিচটা কেমন লাগে দেখতে। দূরে দেখা যাচ্ছে দুদু করছে, ওই যে সাদা বরফ জমে রয়েছে কিন্তু, এগুলো সমস্ত বরফ ওই পাহাড়টা। বৈষ্ণব মাতার মন্দির এটা। এগুলো কিন্তু সমস্ত হোটেল, আর হোটেলের পিছনে কিন্তু রয়েছে মন্দির, মাতার মন্দিরটা রয়েছে গুফার মধ্যে কিন্তু। এখান থেকে কিন্তু দেখে মনে হয় যে ওগুলোই মন্দির, কিন্তু এগুলো মন্দির নয়। এই যে হচ্ছে হেলিপ্যাড, এখান থেকে সমস্ত হেলিকপ্টার করে যারা যায় তাদের কিন্তু পরিষেবা হেলিকপ্টার এখান থেকে দেয়। আর আমরা কতটা নিচুতে ছিলাম আমারই ধারণার বাইরে যে কতটা নিচুতে আমরা ছিলাম। ভৈরবনাথের দর্শন করে আবার কিন্তু নামবো রোপওয়েতে চড়ে নিচে। ব্লগিং।
कहाँ से आए भाई?
জয় মাতাজি, জয় ভৈরবনাথ।
जय माता, जय माता दी।
তো অনেকের সাথে কিন্তু এখানে দেখা হলো, ওরা পাঞ্জাবি রয়েছে, তো বেশ ভালো লাগলো কিন্তু। ঠিক আছে, বাই বাই। আচ্ছা, জয় মাতাজি।
নিচে গিয়ে একদম হাঁটতে হাঁটতে আবার আটকুমারিতে যেয়ে পৌঁছাবো। নামছি এবার নিচে, তারপরে আবার হাঁটতে শুরু করবো। বৈষ্ণবদেবী দর্শনের জন্য কিন্তু সমস্ত যে রাস্তাগুলো রয়েছে, সাদা সাদা যে টিনের সিটগুলো রয়েছে, সেই সিটের নিচ দিয়ে কিন্তু ওই জায়গাতে গিয়ে কিন্তু মায়ের দর্শন করতে হয়। আটকুমারি নামতে নামতে হরিণের দেখা মিললো। এটা কি প্রজাতির হরিণ আমার জানা নেই অবশ্য। বেশ নামতে ভালোই লাগছে, উঠার সময় মানে এতটা অবস্থা খারাপ। নামার সময় চোখে পড়লো যে ডন্ডি দিতে দিতে কিন্তু উঠছে। যেতে যেতে একটা ময়ূরও দেখতে পেলাম। বেশ হরিণ ময়ূর সবকিছু কিন্তু দেখা যাচ্ছে এখানে। বাহ, পাহাড়ে কি না থাকে। তো অবশেষে পৌঁছালাম আর্ধকুমারীতে। সামনে কিন্তু অর্ধকুমারীর রাস্তা, উপরটা চলে গেল অর্ধকুমারী, নিচটা কিন্তু আবার কাটরা যাওয়ার রাস্তা। এখান থেকে অর্ধকুমারী চারশো মিটার দূরত্বে রয়েছে। Vaishno Devi থেকে এসে কেটে গেল রাস্তা একটা কাটরার দিকে, আর এই রাস্তা উঠে আসলো অর্ধকুমারীর দিকে। একটা জিনিস দেখলাম, এখানকার যে বানরগুলো থাকে রাস্তার ধার দিয়ে বা এই সেটের উপর দিয়ে যে বানরগুলো থাকে কিনা, এই বানরগুলো কিন্তু বৃন্দাবনের থেকে অনেকটা ভদ্র। কারণ কি, এরা কিন্তু খাবার ছাড়া অন্য কিছু নিচ্ছে না। যত লোক, যত মানে এদের আকর্ষণ হচ্ছে খাবারে, তারা আদার্স ওয়াইজ মোবাইল টোবাইল বলো, চশমা বলো, কিচ্ছু কিন্তু এরা নেবে না। যেমন বৃন্দাবনে দেখি এভরিথিং, চশমা থেকে শুরু করে যে কোনো জিনিস হাতে পেলে কিন্তু ওরা নিয়ে যায় খাবারের জন্য, আর এটা কিন্তু তা নেয় না। Welcome to Ardhkuwari. এখন এখানে ঢুকবো ভিতরে। বাপরে, এই হচ্ছে অর্ধকুমারীর মন্দির। অর্ধকুমারী মন্দির দর্শন করে একদম বেরিয়ে পড়লাম নিচে, মানে কাটরার উদ্দেশ্যে। এখন অর্ধকুমারী মন্দিরে দর্শন করতে মোটামুটি বেশ কয়েক ঘন্টা সময় কিন্তু লেগে গেল আমার। তিন থেকে চার ঘন্টা সময় লাগলো এই মন্দির দর্শন করতে। মানে এত ভিড় ছিল সেখানে বলার মতো না। তো পুরো জার্নিটা মোটামুটি বেশ ভালোই কাটলো। অর্ধকুমারী থেকে কাটরা পর্যন্ত মেয়েকে নিয়ে দিয়ে দিলাম গাড়িতে। এই বৈষ্ণব মাতা দর্শন করতে আসার আগে কিন্তু তোমরা অবশ্যই এখানে একটা কুপন নিয়ে নিও। কুপনটা নেওয়া থাকলে কি তোমার যদি তোমরা বা আপনারা যদি দেখতে চান যে মন্দির দর্শন করবো, কিন্তু সেই সময় সঙ্গে সঙ্গে হবে না, একদিন পরে কিন্তু সম্ভাবনা থাকে সেই চান্স পাওয়ার, তো সেটা সুবিধা হয়, পরে এসে লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন পড়ে না কিন্তু। তো সেভাবে আমিও যাওয়ার সময় কেটে গিয়েছিলাম, ভেবেছিলাম পাবো কি পাবো না। তো তারপরে এসে কিন্তু আবার টিকিট নিলাম। তো সেই টিকিটে কোনো ভ্যালু দিলাম না, আগে যে টিকিট ছিল সেই টিকিটে কিন্তু আমার কাজ হয়ে গেল, সেটা দেখালাম। পাহাড়ের গুফার মধ্যে দিয়ে আমরা গেলাম, দাদা তো বাইরে বসেছিল। নামতে নামতে অনেকটা মানে বিশাল পরিশ্রম আর হাতে পায়ে ব্যথা ব্যথা, তার যদি রিলিফ পেতে হলে একটু মাসাজের প্রয়োজন হয়। ফুল বডি মাসাজ পনেরো মিনিটের জন্য পঞ্চাশ টাকা নেয়, হাফ মানে পা মাসাজ সেটা হচ্ছে পনেরো মিনিটের জন্য তিরিশ টাকা নেয়। পনেরো মিনিটের জন্য কিন্তু মজা নিতে বসে গেলাম। পায়ের তলায় এমন মনে হচ্ছে না একদম যেন মাসাজটা বেশ প্রপারলি হচ্ছে পায়ের তলাটা। तुम চালাতে না দোকান?
हाँ हाँ, हमारी शॉप है सर।
আর ইসি কা শপ है। বেশ মজাই লাগছে। তো মাসাজ খেতে খেতে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সিরিজের ভিডিওটা এখানে শেষ করছি। আবার অমৃতসর সিরিজের ভিডিওতে কিন্তু দেখাচ্ছে খুবই তাড়াতাড়ি। নামতে নামতে কিন্তু এই মাসাজটা নেওয়া বেশ আরামদায়ক।